নমস্কার বন্ধুরা, HOMEMADE Bites চ্যানেলে আপনাদের স্বাগত। নতুন বছর এসেছি এক নতুন সুস্বাদু RECIPI নিয়ে। রেসিপিটার নাম হলো MANDARIN CHICKEN. প্রথমে চিকেনের পিসগুলো এরকম ছোট ছোট করে কেটে নিন। আমি এখানে 200 গ্রামের মতো মুরগির বুকের মাংস ব্যবহার করেছি। এরপর ম্যান্ডারিন অরেঞ্জ বা চলতি ভাষায় যাকে আমরা কমলালেবু বলি, কমলালেবুর এরকম 4-5টি কোয়া নিয়ে হাতে চেপে চেপে এর রস একটি পাত্রে বের করে রেখে নিন। এরপর জল ঝরিয়ে রাখা মাংসের টুকরোগুলোতে এই রস দিয়ে মাখিয়ে নিন। এর সঙ্গে যোগ করুন হলুদ গুঁড়ো, নুন আন্দাজ মতো আর শাহি গরম মশলা। যদি পারেন এখানে যোগ করুন মরিচ গুঁড়ো। এরপর মাখিয়ে রেখে দিন আধ ঘন্টার মতো। আধ ঘন্টার মতো। মাংসের ম্যারিনেশন পর্ব এখানেই শেষ। এরপর চলুন আমরা কুচিয়ে নেই দুটি মাঝারি সাইজের পেঁয়াজ, এর সঙ্গে দুটো কাঁচা লঙ্কা ও কিছুটা পরিমাণ ধনে পাতা। এর সঙ্গে আমরা গ্রেট করে নেব 4 কোয়া রসুন ও আধ ইঞ্চি আদা। এবার কড়াইয়ে যোগ করব অল্প পরিমাণ সাদা তেল। তেল গরম হলে এতে দিয়ে দেব গ্রেট করা রসুন। নাড়তে থাকুন, লাল হওয়া পর্যন্ত এটাকে ভাজতে হবে। লাল হয়ে এলো। এরপর এতে দিয়ে দেব পেঁয়াজ ও কাঁচা লঙ্কা। একেও ভালো করে নাড়তে থাকবো।
ভালো করে ভাজা হয়ে গেলে এতে দিয়ে দেব গ্রেট করা আদা। গ্রেট করা আদা দেওয়ার পর নাড়তে থাকবো আমরা। এখানে অবশ্যই সব কিছু আপনি লো ফ্লেমে করবেন। 2 মিনিট পর এতে যোগ করব ম্যারিনেট করা মাংসের টুকরোগুলো। যোগ করার পর লো ফ্লেমে একে ভাজতে থাকবো 5 মিনিট পর্যন্ত, যতক্ষণ না চিকেনের টুকরোগুলোর রং পরিবর্তন হচ্ছে। এরপর এতে যোগ করব ম্যারিনেট করে রাখা অবশিষ্ট কমলালেবুর রস। প্রয়োজন হলে এর সঙ্গে একটু জলও যোগ করতে পারেন। ভালো করে মাংসের টুকরোগুলোকে নেড়ে নিয়ে একটি পাত্র দিয়ে ঢেকে দেব 10 মিনিট পর্যন্ত। অবশ্যই লো ফ্লেম, এটা খেয়াল রাখবেন। মাঝে মাঝে ঢাকনা খুলে মাংস নেড়ে নেবেন। শেষে গ্রেভি মাখা মাখা হয়ে এলে স্বাদ অনুযায়ী এতে নুন বা অল্প চিনি যোগ করতে পারেন। নামানোর আগে ছড়িয়ে দিন এর উপর কুচানো ধনে পাতা। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের MANDARIN CHICKEN. গরম ভাত বা পোলাওয়ের সঙ্গে পরিবেশন করুন, সত্যি বলছি দুর্দান্ত লাগবে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখুন, ভালো লাগবে, কথা দিচ্ছি। ফিরে আসবো নেক্সট পর্বে।